কোরিয়া যাওয়ার প্রক্রিয়াটা আমরা জানতাম খুবই স্বচ্ছ। এই স্বচ্ছ প্রক্রিয়া জানার কারণে 2018 সাল থেকে কোরিয়া যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেক বছর লটারি ধরি, লটারিতে নাম ওঠে না।
আমরা কেন 2 বছর, 3 বছর, 4 বছর পর ওরা বলবে যে আপনারা ডিলেট? কেন ভাই? আমরা কি পরীক্ষা দিয়ে পাশ করি নাই?
আমরা কি পচা মাল? পচা মাল
আমার ফাইল যদি কোরিয়ার যদি কোনো কোম্পানিতে না যায় তাহলে তো আমি চাকরি পাবো না। আমি সেইভাবে আমার দুটো বছর অতিবাহিত হয়ে গেছে, আমাকে এখন বলছে আপনি ডিলেট, আপনার আর কোরিয়া যাওয়া হবে না। তাহলে আমি যে এই পর্যন্ত যে লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আমার এই জীবন থেকে 2টা 3টা বছর চলে গেছে, আমার পরিবার নিয়ে আমি রাস্তায় চলে আসার মতো পর্যায়ে চলে আসছে, আমি এখন কেন ডিলেট হব? আমরা চাই আমাদেরকে অটো রোস্টার করে কোরিয়াতে পাঠানো হোক।
মাত্র আধা পয়েন্টের জন্য ওদের কাছ থেকে বাদ পড়ে গেছি। বুইসেলের যে মাঠটা ছিল ওখানে আধা পয়েন্টের জন্য বাদ গেছি। তারপরে নিজের জীবন গোছানোর জন্য আমি সৌদি আরব পাড়ি দিয়েছি। সৌদি আরব পাড়ি দেওয়ার পরে আমি আবার 22 সালে লটারি পাই। লটারি পাওয়ার পরে আমি সৌদি আরব থেকে চলে আসি। আমি 22 সালে কোরিয়া ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হই, স্কিল টেস্ট এতে উত্তীর্ণ হই, তারপরে ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পরে এখন পর্যন্ত আমি ডিলেট হওয়ার পথে। আমি আর 3 মাস আছি, 3 মাস পর আমি ডিলেট। তাহলে আমরা যে এত শ্রম দিলাম, এত বছর, প্রায় 18 সাল থেকে আমি এই পথে আছি, আমার এই শ্রমটার কি মূল্য পাইলাম?
তো পচা মাল না ভাই, আমরা তো পরীক্ষা দিয়ে পাশ করছি। আপনি যদি এসএসসি পরীক্ষায় A+ পান, তো আপনি যদি সেটাতে আবার যদি আবার আপনার A- দিয়ে দেয়, আপনি তো এটা মানবেন না। আমরা 100-200 মার্কের পরীক্ষার মধ্যে 190 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমরা তো পচা মারলাম ভাই, আমরা তো কাজকর্ম আছে। আমরা যদি আবার নতুন করে পড়ালেখা করে আবার যদি পরীক্ষা দিতে চাই, আমরা হয়তো বা সেরকম একটা লেভেলে যাইতে পারবো না, কিংবা আমাদের সেই মানসিকতা এখন নেই। আমরা চাই আমাদের নতুন রেজিস্টার করা হোক, আর আমাদের ফাইলগুলা 5 থেকে 10 বার কোনো মালিকের কাছে পৌঁছাক। আপনি যদি মালিকের কাছে না পৌঁছান তাহলে আমাদের সিলেক্ট করবে কিভাবে?
আমরা অপেক্ষায় করি, আশায় বুক বাঁধি। কেউ এর মধ্যে কোনো লোকও আছে যে তাদের নাম।